আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। তো আজকে নিউ সোনালী পাড়ের আপডেট কালেকশন চলে আসছে, যেহেতু মাহের রমজান চালু হয়ে গেছে, সামনে ঈদ চলে আসতেছে। তো নিউ সোনালী পাড় আপনাদের জন্য আপডেট কালেকশন করে এখন থেকে কন্টিনিউ চলে আসবে। প্রত্যেকটা ডিজাইন দেখবেন টোটালি ডিফারেন্ট কিছু কালেকশন নিয়ে আসছে। এগুলো কিন্তু অর্গানজা সিল্কের উপরে, অর্গানজা সিল্কের উপরে এগুলো বুটিক্সে টাঙ্গাইলের মধ্যে, এগুলো খুব সুন্দর সিল্কের উপরে। এটা কিন্তু সম্পূর্ণ বডি, এটা কিন্তু সম্পূর্ণ আঁচলের পোর্শন। আর টোটালি ডিফারেন্ট ডিফারেন্ট কিছু কালেকশন আমাদের এখানে পাবেন। প্রত্যেকটা কালেকশনেরই তিনটা চারটা করে কালার আছে। আমি কালারগুলো এক এক করে দেখিয়ে দিচ্ছি আর প্রাইসও বলে দিব। এই শাড়িটা কিন্তু সম্পূর্ণ আঁচল, অল বডি কিন্তু মিনাকারি কাজ করা। আর এটা আসবে সম্পূর্ণ বডি, অল বডি সম্পূর্ণ সুতার কাজ করা। এটার আরও কালার আছে, আমি কালারগুলো দেখাচ্ছি। প্রাইস পড়বে অনলি মাত্র 1750 টাকা, মাত্র 1750। এই একটা কালার, এটা কিন্তু আঁচল পুরোটা বডি আসবে, A to Z all body কাজ করা, যে কোনো অকেশনে আপনি পরে যেতে পারবেন এই কালেকশনগুলো। প্রাইস পড়বে মাত্র 1850, 1750, সরি 1750। এই একটা ডিজাইন আছে বিয়ার্স, প্রত্যেকটা ডিজাইন এটা ওইটারই কালার, চারটা করে কালার, চারটা পাঁচটা করে কালার। এই যে এটা আসবে সম্পূর্ণ বডির পোর্শন, এটা সম্পূর্ণ আঁচল। প্রত্যেকটা কালার একটু ধৈর্য সহকারে পুরো ভিডিওটা একটু দেখবেন, তাহলে বুঝতে পারবেন আপনাদের কালেকশনগুলো অবশ্যই পেয়ে যাবেন। এই যে রেড কালার, জাস্ট ওয়াও একটা কালার, এটা আসবে আঁচল, ফুল বডি আসবে। এটা পাটা কিন্তু খুব সুন্দর করে ব্লু কন্ট্রাস্ট দেওয়া আছে। প্রাইস 1750। এই একটা ম্যাজেন্টা রানি কালার, প্রাইস পড়বে 1750। এটা আসবে আঁচল, পুরো বডিটা আসবে এটা, এটা রানি, হ্যাঁ খুব সুন্দর। আর এগুলো কাপড়ের কোয়ালিটি না এত পরিমাণ কিউট, মানে খুবই সফট, পরে অনেক আরাম পাবেন। তো আরেকটা ডিজাইন আমি চলে যাচ্ছি, এই ডিজাইনটা দেখেন। আমি জাস্ট একটা করে ডিজাইন খুলবো আর কালারগুলো দেখিয়ে দিব। এই ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন, বেশ মাথা নষ্ট করার মতো ডিজাইন। এটা কিন্তু সম্পূর্ণ বডি, এটা কিন্তু সম্পূর্ণ আঁচলটা, আঁচলটা কিন্তু অল বডি ম্যাচিং কাজ করা আছে, পুরো বডিটা আসবে এটা। পাটটা কিন্তু খুব সুন্দর করে কন্ট্রাস্ট করা আছে আর সারাটা বডিতে কাজ করা আছে। এটার কালারগুলো আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি। প্রাইস পড়বে 1750। এই যে এটা আসবে আঁচলের পোর্শন, এটা কিন্তু সম্পূর্ণ বডি, এই একটা মাত্র 1750। আজকে যা দেখাবো 1750, যেহেতু আমরা হোলসেল করে থাকি তার কারণে এগুলো মানে প্রত্যেকটার কালার আছে, কম্বিনেশন আছে। প্রাইস পড়বে 1750। প্রত্যেকটা ডিজাইন দেখেন খুবই ইউনিক আর 100% কোয়ালিটিফুল। শাড়ি মানে নিউ সোনালী পাড়ার আপনাদের বিশ্বাস তো একটা প্রতিষ্ঠান, এখান থেকে 100% বিশ্বাসের সাথে নিতে পারবেন। প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক। প্রাইস পড়বে মাত্র 1750। এই একটা কালার, কালারগুলো দেখেন জাস্ট অসাধারণ কিছু কালার। ইউনিক জিনিস নিতে হলে কিন্তু অবশ্যই নিউ সোনালী পাড় থেকে নিতে হবে। এটা কিন্তু সম্পূর্ণ বডির পোর্শন আর এটা আসবে সম্পূর্ণ আঁচলের পোর্শন। প্রাইস পড়বে মাত্র 1750।
এখন আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এত পরিমাণ কিউট আর এত পরিমাণ প্রিমিয়াম কোয়ালিটি, মানে অসাধারণ কাকে বলে। আমি দেখিয়ে দিচ্ছি ফুল শাড়িটা। এটা কিন্তু সম্পূর্ণ আঁচলের পোর্শনটা, আঁচলটা দেখেন এক কথায় গোল্ডেন একটা রুলেক্সের জরি, এটা হলো রুলেক্স জরি। হ্যাঁ, এটা পোচকাবে না, খুবই সফট, মানে যেভাবে সেভাবে রাখতে পারবেন। এটা কিন্তু সমস্ত বডি মিনাকারি কাজ করা, এটা আঁচল আসবে খুব মাল্টি দিয়ে কাজ করা। এটার কালার আছে, কালারও দেখিয়ে দিচ্ছি। প্রাইস পড়বে অনলি মাত্র 1750, 1750। ট্যাকে দেওয়া আছে 1850, আমাদের ভিডিওর সাথে কিন্তু আমরা 1750 বিক্রি করি। বাট আমাদেরকে বলতে হবে, এখানে আইসে কিন্তু দামাদামি চলবে না, কারণ কি আমি বলি এখানে আমাদের এখানে 1850 টাকা দিয়ে নিতে হবে। কিন্তু আমাদের যদি বলতে হবে যে ভাই আমি আপনাদের ভিডিও দেখেছি, তাহলে অবশ্যই 1750 টাকায় পাবেন। অবশ্যই স্ক্রিনশট নিয়ে আসতে হবে। হ্যাঁ, এই একটা কালার, গোল্ডেন কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার। এই যে এটা কিন্তু সম্পূর্ণ বডির পোর্শন, এটা আসবে সম্পূর্ণ আঁচল। প্রাইস পড়বে 1750। এই একটা কালার, ঢাকার ভিতর ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে শুধু ডেলিভারি চার্জ, বাদ বাকি কন্ডিশনের মাধ্যমে আপনার প্রোডাক্টটা পেয়ে যাবেন। এটা আসবে আঁচলের পোর্শন, এটা কিন্তু সম্পূর্ণ বডির পোর্শন। অনেক ডিজাইন আছে, মাত্র 1750। এই একটা ডিজাইন, মানে কি বলবো ভিউয়ার্স, এত পরিমাণ মানে নিউ ডিজাইন চলে আসছে নিউ সোনালী পার। আর আমাদের ইউটিউব চ্যানেল দিব তা কি আর হয়, প্রত্যেকটা কালেকশনই আমি কিন্তু দেখিয়ে দেবো। প্রতিদিনই এখনই ভিডিও পেয়ে যাবেন। সম্পূর্ণ মিনাকারি অল বডি কাজ করা, এটা কিন্তু সম্পূর্ণ বডি, আর এটা আসবে সম্পূর্ণ আঁচল। এটারও প্রাইস পড়বে মাত্র 1750। আরও কালার আছে, প্রত্যেকটা ডিজাইনেরই 4টা 5টা করে পুরো সেটিং আছে। হ্যাঁ, এখন নিলে কিন্তু পুরো সেটিং পাচ্ছেন, মানে ফুল ফ্যামিলির জন্য আপনারা নিতে পারেন। এটা আসবে আঁচলের পোর্শন, এটা কিন্তু সম্পূর্ণ বডি পার্টটা কিন্তু খুব সুন্দর করে একটা নিমজরি দিয়ে কাজ করা আছে। প্রাইস পড়বে, আর বডিটা সম্পূর্ণ মাল্টি করা, এটার প্রাইসও পড়বে 1750। এই একটা কালার, প্রত্যেকটা কালারই সুন্দর, কোনটা থেকে আপনি কোনটা নেবেন দেখেন প্রত্যেকটা। এখন ঈদ মানে আপডেট কিছু, এটা কিন্তু সম্পূর্ণ আঁচল, আর আপডেটটা কিন্তু অবশ্যই নিউ সোনালী পার থেকে পাবেন। প্রত্যেকটা কালেকশন ইউনিক দিব ইনশাল্লাহ, কোয়ালিটি সম্পূর্ণ দেবো। প্রাইস পড়বে 1750। এটা আঁচল, পুরো বডি আসবে, এটা প্রাইস পড়বে 1750। যার যেটা ভাল লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন। আর যারা কাছাকাছি আসেন তারা আমাদের সবাই অবশ্যই এসে দেখবেন, প্রচুর পরিমাণ কালেকশন আছে। এটাও কালার, এই একটা কালার, প্রাইস পড়বে মাত্র 1750। বেশ, প্রত্যেকটা ডিজাইন দেখেন এত পরিমাণ কিউট, আর প্রত্যেকটা ডিজাইনই ইউনিক। হ্যাঁ, এই যে ফুল বডি কাজ করা, এগুলো কিন্তু খুব সুন্দর কাজ করা। প্রাইস পড়বে 1750। এই যে কালার। এখন আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এই ডিজাইনটা দেখেন, মানে আপনি ঢাকায় জামদানি যদি নিতে চান এই সেম ডিজাইনটা পড়বে 20,000 টাকা। সেম ডিজাইন ঢাকায় জামদানি আপনি নিতে যান 20,000 টাকা পড়বে। এটা আঁচল, এটা পুরোটা লতাটা আসবে, বডি, পুরো বডি। আর আমাদের কাছ থেকে পাবেন মাত্র 1750 টাকা। অল বডি কাজ করা কিন্তু বেশ, প্রত্যেকটা ডিজাইন দেখেন, এই যে দেখেন অল বডি কিন্তু কাজ করা, মাত্র 1750। এটার মধ্যে কালার আছে, কালারগুলো আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি। এই একটা কালার, প্রত্যেকটা কালার দেখেন এত সুন্দর কালার, মাত্র 1750। এই একটা কালার, আরও কালার আছে, এই একটা কালার, মাত্র 1750। যে কালারটা ভালো লাগবে টিক চিহ্ন দিয়ে আপনি আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে পাঠিয়ে দিবেন। এই যে আরেকটা ডিজাইন দেখেন, কত সুন্দর একটা ডিজাইন, পাটা দেখেন খুবই সুন্দর। এটা আসবে আঁচলের পোর্শন, পুরো বডির পোর্শনটা আসবে এটা, পুরো বডি আসবে এটা। প্রাইস পড়বে কত? 1750। নিউ সোনালী পার মানে আপডেট, আর নিউ সোনালী পার মানে আপনাদের বিশ্বস্ত প্রতিষ্ঠান। আর এখান থেকে 100% কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট অবশ্যই আমরা দিব ইনশাআল্লাহ। এই যে এটারও কালার আছে, আমি কালার এক এক করে দেখিয়ে দিচ্ছি, যেহেতু আমরা হোলসেল করি প্রত্যেকটা আমি এভাবে দেখিয়ে দিচ্ছি। প্রাইস পড়বে 1750। এই একটা কালার, এই একটা কালার, টোটাল চারটা কালার। যার যে কালারটা ভালো লাগবে টিক চিহ্ন দিয়ে পাঠিয়ে দিবেন। তো আমাদের অ্যাড্রেসটা আমরা দিয়ে দিচ্ছি, নিউ সোনালী পার 5/47 48, ইষ্টান মল্লিকা শপিং কমপ্লেক্স, এলিফ্যান্ট রোড, ঢাকা-১২০৫। আর মোবাইল নাম্বারটা অবশ্যই স্ক্রিনে দেওয়া থাকবে। সবাই সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।